আমার সারা সারা না, আমার যাই দুশোর উপরে দিতে পারবো, আপনি বেচতে পারবো না, কিনে আনছি।
গত কোরবানি ঈদের পর এটাই জামালপুর ঐতিহ্যবাহী গরুর হাটের সাপ্তাহিক প্রথম হাট। যে যেখান থেকে যে অবস্থায় ভিডিওটি দেখতেছেন তাই বেশি বেশি শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আজকে গরুর হাটে উপস্থিত হয়েছি। আমরা দেখব যে আজকে গরুর হাটে কীরকম বেচা বিক্রি। প্রথম হাটেই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং প্রথম হাটেই কিন্তু গরুর উপস্থিতি অনেকটা এবং চোখে পড়ার মতো, যা আমি আপনাদের বিস্তারিত জানাবো। এবং এখানে একজন ভাই এই গরুটি কিনবে, আমরা তার সাথে একটু আলাপ করব। দেখা যাক উনি কি বলেন।
প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করতেছিলাম এই কালো বড় গরুটি। এই ভাই, ভাই আপনার নাম কি?
জি, হাশেম মন্ডল।
আপনার নাম?
হাশেম মন্ডল।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি গাজীপুর কলম্বিয়া থেকে।
গাজীপুর কলম্বিয়া থেকে। হাটে গিয়ে কখনো আসছেন আপনি?
আরো অনেকবার আসছি।
আচ্ছা আচ্ছা। তো আজকে যে গরুটা আপনি দেখলেন এই গরুটাই ভাই দেখেছে। তো উনি হলো গরু বিক্রেতা। তো আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি আসলে পাঁচটা আজকে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা,
আজকে পাঁচটা। এই পাঁচটা গরুর মধ্যে কি বিক্রি হয়েছে আপনার?
হ্যাঁ দুইটা বিক্রি করছি,
আচ্ছা, তো দুটো কত বিক্রি করছেন?
দুইটা একটা বিক্রি করছি একশো অষ্টআশি, আর একটা বেচছি একশো বাহাত্তর।
তো এটা আপনি কত, এটা বললেন দুইশো,
এটা বলছি দুশোর উপরে দিতে হইব, চাই দাম দুশোর উপরে দিতে হইব।
দুইশোর উপরে দিতে হবে। ভাই কিরকম টার্গেট?
আমি তো দেড় লাখ টাকা বলছিলাম আর কি, যে দেড় লাখ টাকা দিন।
তাতে উনি কি বলে?
উনি বলে এই দামে দেওয়া যেত না, দুইয়ের উপরে লাগবো।
তাহলে মাঝখানে কিন্তু পঞ্চাশ হাজারে ডিফারেন্স হয়, ডিফারেন্সটা অনেক।
অনেক।
তো আপনি একটু বাড়েন আর আপনি একটু ছাড়েন।
ইনশাল্লাহ আমার সারা সারা না, আমার যাই দুশোর উপরে দিতে পারবো, আপনি বেচতে পারবো না, কিনে আনছি।
আচ্ছা আচ্ছা।
মঙ্গলবার আনছি, আজকে বেচতে।
তো কাকা আপনার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন, চাঁদপুর, ওই সারাশার চাঁদপুর।
শাহাজুদ্দিন। কোন জায়গা থেকে আসছেন? ও, আপনি গরু বিজনেস করে থাকেন।
হ্যাঁ গরু ব্রিজ করে।
তাহলে এগুলো আনেন কোন জায়গা থেকে?
এটা হলো পাবনা রাজশাহী।
তো প্রতি হাটে কি জামালপুর হাটে নিয়ে আসেন?
আমার একটা রেগুলার, আমার জন্মের পরে থেকে জামালপুর হাট করি আমি।
জামালপুর হাট থেকে কিন্তু আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছিলাম। তো আপনারা যেমনটি দেখলেন এখানে কিন্তু অনেক বড় বড় গরু আসে, তাই এই হাটে এসে আপনার পছন্দের পশু রুটি সেটা কিন্তু আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। এখানে ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষের জন্য সুব্যবস্থা আছে। আপনারা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ঐতিহ্যবাহী হাটে আসবেন এই প্রত্যাশায় গাজীপুর নিউজের পক্ষ থেকে আপনাদের আবারও পুনরায় শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।